হ্যালো বন্ধুরা, বাড়ির রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দিওয়ালির স্পেশাল মাওয়া গুজিয়া। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তো চলুন, এইখানে দেখুন আমি একটি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতো ঘি। ঘিয়ে দিয়ে দেব আমি ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, কিশমিশটা পরে দেব, কাজু, আলমন্ড বাদাম দুটোকে আমি রোস্ট করে নিয়েছি সামান্য ঘিয়ে। দেখুন হালকা বাদামি হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো সুজি। সুজিটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ বিস্কুটের মতো কালার যতক্ষণ না আসে ভাজা বাদামি, হালকা বাদামি দেখুন হয়ে এসছে। এখানে আমি এবারে অ্যাড করে দেব নারকেলের বুরাদা, শুকনো নারকেল, যেটি বাজারে আপনারা চাইলে পেয়ে যাবেন। আর এখানে দিয়ে দিলাম আমি খোয়া এক বাটির মতো। দিয়ে এটিকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, হালকা বাদামি কালার করে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। শেষে দিলাম আমি কিশমিশ, ছোটো বাটির এক বাটির মতো কিশমিশ বা এক কাপের মতো কিশমিশ। আপনারা যে যতটা পরিমাণ খেতে চাইবেন ততটা ইউজ করবেন। এবারে ওইখানে আমার হয়ে গেছে ভাজা। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচের মতো, 2 চামচ আর হাফ চামচের মতো ঘি, 2.5 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে আমি অল্প সামান্য গরম জল করেছিলাম, বেশি গরম জল করবেন না, সামান্য গুনগুনা গরম জল করে নিতে হবে। দিয়ে ময়দার মধ্যে দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। মেখে ডোটিকে একটি পলিথিনের মধ্যে পুরে রাখলাম যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায় ডোটি। এখানে আমি 1 কাপের মতো চিনি নিয়েছিলাম। চিনিটাকে আগে থেকে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম ব্লেন্ডারে। আপনারা চিনি গোটা ইউজ করবেন না, তাহলে কি হবে, গোটা গোটা থেকে যাবে। চিনিটাকে একটু গুঁড়িয়ে নেবেন। এখানে দেখুন যে যতটা পরিমাণ মিষ্টি খাবেন ততটি ইউজ করবেন। আমি 1 কাপের মতো ইউজ করেছি, হালকা মিষ্টি দিয়েছি। এখানে ময়দাটি হয়ে গেছে 10 মিনিট। ময়দাটিকে এবার হাতের সাহায্যে ভালো করে আবার একটু মেখে নিতে হবে। একটি ডো দুইটি ভাগ করে নিলাম। একটি ডো আমি পলিথিনের মধ্যে পুরে রেখে দিলাম, আর একটি ডো আমি হাতের সাহায্যে দেখুন ভালো করে মথে নিচ্ছি। মথে এবার এটিকে একটি একটি করে লেচি কেটে নিতে হবে। এখানে এবার লেচিটিকে বেলে নিতে হবে।
এবার লেচিটির উপরে একটি বাটি দিয়ে গোল করে শেপ করে নিতে হবে। আপনারা হাত দিয়েও করে নিতে পারেন বেলে। এখানে আমি একটি করে আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। দিয়ে এখানে যে আগে থেকে যে ভেজে রেখেছিলাম মশলাটি, সেইটি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ধারগুলোতে সামান্য জল দিয়ে, যাতে ফেটে না যায়, সামান্য জল দিয়ে এবারে হাতের সাহায্যে এটিকে সুন্দর করে একটি আকার তৈরি করে নেব। দেখুন কত সুন্দর। এইভাবে প্রত্যেকটি বানিয়ে নিতে হবে। আপনারা বাজারে যেটি পাওয়া যায় মানে পিঠে করার জন্য প্লাস্টিকের বা স্টিলের, সেটি কিনে নিতে পারেন। এখানে আমি হাতের সাহায্যে করে নিলাম সবগুলি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে হালকা গরম তেলে একটি একটি করে ছেড়ে দিতে হবে। বেশি গরম তেল হলে হবে না, ধোঁয়া ওটা গরম হলে কি হবে, ভিতর পর্যন্ত কাঁচা থেকে যাবে, বাইরে পিঠের মতো যে ভাজা পরোটা হয় সেরকম হয়ে যাবে। আপনারা এইভাবে ভাজবেন, তাহলে কি হবে, গুজিয়াটি খুব সুন্দর হবে, খাস্তা একদম মুচমুচে। দেখুন এভাবে উল্টে উল্টে ভাজতে হবে প্রত্যেকটি পিঠা। কত সুন্দর কালার এসছে। এভাবে সবগুলো তুলে নেব। এবারে ফাইনাল লুক আপনারা দেখবেন কত সুন্দর এসছে কালারটি, আর কতটা খাস্তা মচমচে, এত দারুণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর ভেঙে গেল, কত খাস্তা হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন দিওয়ালির জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।